বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, ঢাকার বিরুদ্ধে মিথ্যা প্রচার করছে নয়াদিল্লি। ক্ষমতার পালাবদলের পরে মৈত্রীর বার্তা দিয়েছিলেন ভারতকে, কিন্তু সেই অবস্থান বদলে এবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নয়াদিল্লির বিরুদ্ধে মিথ্যা প্রচারের অভিযোগ তুললেন।
ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, যেটা আমাদেরকে সতর্ক থাকা
বিএনপির চেয়ারপারসন খালেদা বেশ কিছুদিন ধরেই গুরুতর অসুস্থ। তার পুত্র তারেক রহমান এখন বিদেশে। এই পরিস্থিতিতে কার্যত মহাসচিব ফখরুল ইসলাম দল পরিচালনা করছেন। বুধবার রাজধানী ঢাকায় সাংবাদিক বৈঠকে তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছে ভারত। এই বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত, তা না হলে জাতি হিসেবে আমরা অনেক বড় বিপদের সম্মুখীন হব।
যেটা আমাদেরকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এরপরে জাতি হিসাবে আমরা অনেক বড় বিপদ ফেস করব। যেহেতু আওয়ামী লীগ
গত পাঁচই আগস্ট শেখ হাসিনার প্রধানমন্ত্রী পদে ইস্তফা এবং ঢাকা ছেড়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পরে প্রথমবার বাংলাদেশের কোনো রাজনৈতিক দল হিসেবে ঢাকায় ভারতীয় কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছিল বিএনপি। ফখরুলের নেতৃত্বে প্রতিনিধি দল জানিয়েছিল, পরিবর্তিত পরিস্থিতিতে ভারত বাংলাদেশের সম্পর্ক কীভাবে গভীর করা যায় সে বিষয়ে আলোচনা করার উদ্দেশ্যেই ওই বৈঠক। কিন্তু বুধবার বিএনপি মহাসচিব হাসিনার ভারতে আশ্রয় নেওয়া নিয়ে খোঁচা দিয়ে বলেন, আমাদের মাথার উপরে বিপদ আছে, ফ্যাসিবাদের প্রধান হোতা এখন ভারতে অবস্থান করছেন।
আমাদের মাথার উপরে সবচেয়ে বড় বিপদ আছে, যে ফ্যাসিবাদের যিনি প্রধান হোতা তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন এবং ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, যেটা আমাদেরকে সতর্ক থাকা উচিত বলে আমি মনে করি। এরপরে জাতি হিসাবে আমরা অনেক বড় বিপদ ফেস করব।